ইজি ফিজিক্স বই থেকে এই পর্বে আমরা যশোর বোর্ড দু হাজার চব্বিশের একটি প্রশ্ন সমাধান করব। খেয়াল করে দেখো, এখানে প্রথম প্রশ্নে বলা হলো ডায়োড কাকে বলে। ডায়োড কাকে বলে? উত্তর হচ্ছে পি টাইপ পদার্থের বা পি টাইপ অর্ধপরিবাহীর সাথে এন টাইপ অর্ধপরিবাহী জোড়া লাগানো হলে যে ডিভাইস তৈরি হয় তাকে পিএন জাংশন ডায়োড বলা হয়। মানে একটা পি টাইপ অর্ধপরিবাহী আর এন টাইপ অর্ধপরিবাহী যদি হচ্ছে কানেক্ট করা হয় বা জোড়া লাগানো হয়, তখন পিএন জাংশন, পিএন জাংশন মানে হচ্ছে পি টাইপ আর এন টাইপ অর্ধপরিবাহী যেখানে কানেক্টেড হয় সেই পিএন জাংশনকেই হচ্ছে বলা হয় কি? ডায়োড। এরপরে দেখো অ্যামিটারকে বর্তনীতে কিভাবে যুক্ত করতে হয় ব্যাখ্যা করো। বর্তনীতে অ্যামিটারের সাহায্যে তড়িৎ প্রবাহ নির্ণয় করা হয়। অ্যামিটারের রোধ খুবই কম, তাই একে বর্তনীতে শ্রেণীতে যুক্ত করা হলে মূল প্রবাহের কোনো পরিবর্তন হয় না। কিন্তু একে যদি বর্তনীতে সমান্তরালে যুক্ত করা হয় তাহলে রোধ খুব কম হওয়ায় মূল প্রবাহে অ্যামিটারের মধ্য দিয়ে চলে যাবে, ফলে বর্তনীর তড়িৎ প্রবাহ শূন্য হয়ে যাবে। তাই একে শ্রেণীতে যুক্ত করা হয়। মানে অ্যামিটারের ক্ষেত্রে রোধের পরিমাণ খুব কম, আর আমরা জানি তড়িৎ সবসময় কম রোধের মধ্য দিয়ে প্রবাহিত হয়। এখন শ্রেণীতে যদি সংযুক্ত করি, শ্রেণী সংযোগটা কিরকম? এই যে এইভাবে যদি সংযুক্ত করা হয় তখন তাকে আমরা শ্রেণীতে বলি। এতে দেখো, এতে কিন্তু হচ্ছে তড়িৎ প্রবাহের কোনো দিকের পরিবর্তন হবে না, কোনো প্রবাহেরও পরিবর্তন হবে না। কিন্তু আমরা যদি এইটাকে এইখানে সমান্তরালে সংযুক্ত করি তখন যেটা ঘটবে, যেহেতু অ্যামিটারের রোধ অনেক কম, যার ফলে বিদ্যুৎটা এই দিক দিয়ে এসে এই দিক দিয়ে প্রবাহিত হবে, এইদিকে কারেন্ট আর প্রবাহিত হবে না, কারণ এখানে রোধের পরিমাণ বেশি থাকবে। আর অ্যামিটারের রোধ কম বলে এই রাস্তা দিয়ে বিদ্যুৎ প্রবাহিত হয়ে যাবে, যার ফলে আমরা যেখানের মধ্য দিয়ে বিদ্যুৎ প্রবাহিত করতে চাচ্ছি সেই ডিভাইসের মধ্য দিয়ে বা সেই তড়িৎ যন্ত্রের মধ্য দিয়ে বিদ্যুৎ প্রবাহিত হবে না, যেটা আসলে আমাদের সার্কিটের জন্য অ্যাপ্লিকেবল না। এই জন্য অ্যামিটারকে কি করা হয়, অ্যামিটারকে হচ্ছে শ্রেণীতে সংযুক্ত করা হয়। গ নম্বর প্রশ্নের ক্ষেত্রে দেখি বর্তনীর তুল্যরোধ নির্ণয় করো। এখানে কি বলা হলো, এক নং, দুই নং, তিন নং বাল্বের গায়ে যথাক্রমে দেয়া আছে দুইশো বিশ ভোল্ট আর হচ্ছে পঞ্চাশ ওয়াট, দুইশো বিশ ভোল্ট আর একশো ওয়াট, দুইশো বিশ ভোল্ট আর একশো ওয়াট। তাহলে তিনটা বাতি দেয়া আছে, তিনটার ক্ষেত্রে একটা একশো পঞ্চাশ ওয়াট, একটা একশো ওয়াট, আরও একটা একশো ওয়াট, বাকি সবগুলোর বিভব পার্থক্য হচ্ছে দুইশো বিশ ভোল্ট। এখন সমান্তরালে সংযুক্ত দুই নং ও তিন নং বাল্বের সাথে এক নং বাল্বটি শ্রেণীতে সংযুক্ত। প্রতি ইউনিট বিদ্যুতের মূল্য দেওয়া আছে চোদ্দ টাকা। তাহলে আমাদের এখানে দুই আর তিন, এই দুই আর তিন বলা আছে হচ্ছে সমান্তরালে সংযুক্ত, এই দুইটার সাথে এক নং যেটা আছে সেটা শ্রেণীতে সংযুক্ত। তো আমাদেরকে প্রথমে যেটা করতে হবে, প্রত্যেকটা বাল্বের জন্য রোধ বের করতে হবে, প্রত্যেকটা বাল্বের রোধ কত সেটা আমাদেরকে বের করতে হবে। বের করার পরে দুই আর তিনকে সমান্তরাল হিসাব করে এককে তার সাথে শ্রেণীতে সংযুক্ত করলেই আমরা তুল্যরোধটা পেয়ে যাব। দেখো প্রথম বাল্বের ক্ষেত্রে রোধ আমরা জানি ক্ষমতা P equals to V square by R, ক্ষমতা পি সমান হচ্ছে ভি স্কোয়ার বাই আর, তাহলে রোধ আর ওয়ান সমান হচ্ছে V one square by P one square. এখন ভি এর মান কত দুইশো বিশ, তাহলে দুইশো বিশ স্কোয়ার, আর পি হচ্ছে কত পঞ্চাশ। তাহলে আমরা প্রথম বাল্বের ক্ষেত্রে রোধ পেয়ে গেলাম নয়শো আটষট্টি ওহম। এরপরে দ্বিতীয় বাল্বের ক্ষেত্রে সেম সূত্রটাই আমরা অ্যাপ্লাই করছি, আর সমান ভি স্কোয়ার বাই পি, ভি স্কোয়ার মান হচ্ছে দুশো বিশ, আর দ্বিতীয় বাল্বের ক্ষমতা ছিল একশো, তাহলে আমরা এখান থেকে কত পাচ্ছি রোধের পরিমাণ চারশো চুরাশি। আর তৃতীয় বাল্বের ক্ষেত্রেও কিন্তু বিভব পার্থক্য আর ক্ষমতার পরিমাণ সেম বলে আমরা এই ক্ষেত্রেও রোধের পরিমাণ পাবো চারশো চুরাশি। এখন আমাদেরকে বলেছে কি, বলেছে দুই আর তিন সমান্তরালে সংযুক্ত, দুই আর তিন সমান্তরালে সংযুক্ত। এই যে দুই নাম্বার বাল্ব আর এই যে তিন নাম্বার বাল্ব, এরা দুজন সমান্তরালে আছে আর এদের সাথে শ্রেণী করা আছে আর ওয়ান কে। তাহলে আমরা প্রথমে এই দুইটাকে অর্থাৎ দুই নাম্বার বাল্ব আর তিন নাম্বার বাল্বকে আমরা কি করব, সমান্তরালে সংযুক্ত করব। সমান্তরালে তুল্য রোধটা কত হবে, আর পি সমান, আচ্ছা এখানে একটু সূত্রটা তোমাদেরকে একটু বলে রাখি। এই যে ধরো কোনো কিছুর ইনভার্স, মানে যেমন এ ইনভার্স, এ ইনভার্সের মানে হচ্ছে ওয়ান বাই এ, এ ইনভার্সের মানে হচ্ছে ওয়ান বাই এ, অথবা ধরো বি ইনভার্স, বি ইনভার্সের মানে হচ্ছে ওয়ান বাই বি। তাহলে আমাদের যে মেইন সূত্রটা দেয়া আছে সেই সূত্রটা হচ্ছে কি, সূত্রটা হচ্ছে ওয়ান বাই আর পি সমান হচ্ছে one by R one plus হচ্ছে ওয়ান বাই আর টু। এইটা হচ্ছে আমাদের সূত্র। এখন এই ওয়ান বাই আর পি কে যদি আমরা আর পি লিখি তাহলে কি হচ্ছে, আমরা এই পাশটা উল্টে দিচ্ছি, তাহলে এই পাশটা আমাদের কি হবে, উল্টে যাবে। উল্টে যাবে কি করে, উপরে চলে যাবে ওয়ান আর নিচে হয়ে যাবে one by R one plus হচ্ছে ওয়ান বাই আর টু। এই যে এই জিনিসটা উল্টে যাবে, এটা পুরোটা যখন উল্টে যাবে এই পুরোটা উল্টে যাবে, পুরোটা উল্টে যাবে মানে কি নিচে পুরোটার নিচে ধরো ওয়ান আছে, ওয়ানটা উপরে চলে যাবে, এটা নিচে চলে আসবে। কখন, যখন ওয়ান বাই আর পি কে সরাসরি আর পি লেখা হবে। তাহলে আর পি সমান আমরা এই ক্ষেত্রে লিখতে পারি হচ্ছে one by R one plus হচ্ছে one by R two whole inverse, কারণ হোল ইনভার্স মানে one by one by R one plus হচ্ছে ওয়ান বাই আর টু, যেটা তোমাদেরকে একটু আগে দেখিয়ে আসছি। তো এখন চলো সেই সূত্রটাই আমরা এখানে লিখেছি যে আরপি সমান হচ্ছে one by R two plus one by R three whole inverse. এবার ভ্যালুগুলো বসিয়ে দাও, এইভাবে ক্যালকুলেটরে বসিয়ে তুমি হোল ইনভার্স করে দাও, তাহলে রেজাল্টটা পেয়ে যাবে দুশো বিয়াল্লিশ। এখন তুমি চাইলে ওয়ান বাই আরপি সমান one by R two plus one by R three এইভাবেও ক্যালকুলেশন করতে পারো, কোনো সমস্যা নেই। এরপরে দেখো আমাদের এই ক্ষেত্রে আমরা পুরোটার সাথে অর্থাৎ এই দুইটা সমান্তরাল হয়ে আর ওয়ানের সাথে শ্রেণীতে যুক্ত আছে, তাহলে এটাকে শ্রেণীতে যুক্ত করো। শ্রেণীতে যুক্ত করলে আমরা পাবো কত, বারোশো দশ ওহম। এটাই কিন্তু আমাদের তুল্যরোধ। তাহলে এই প্রশ্নের ক্ষেত্রে আমাদেরকে কি করতে হবে, প্রথমে আমাদের তিনটা বাল্বের ক্ষেত্রে রোধের পরিমাণ বের করতে হবে। রোধের পরিমাণ বের করার সূত্র কি, আমরা জানি পি সমান ভি স্কোয়ার বাই আর, তাহলে আর সমান হচ্ছে ভি স্কোয়ার বাই পি। এই সূত্র অ্যাপ্লাই করে প্রত্যেকটা বাল্বের জন্য আমরা কি করব, প্রত্যেকটা বাল্বের জন্য আমরা রোধের পরিমাণ বের করব। তারপর আমাদেরকে আর টু এবং আর থ্রি কে সমান্তরালে হিসাব করে তুল্যরোধ বের করব, তার সাথে আর ওয়ান কে শ্রেণী করলে আমরা টোটাল তুল্যরোধটা পেয়ে যাব। এটাই আমাদেরকে হিসাব করতে বলা হয়েছে। ঘ নাম্বার প্রশ্নে বলা হলো উদ্দীপকের বাল্বগুলো সমান্তরালে সংযুক্ত করে দৈনিক ছয় ঘন্টা চালু হলে জানুয়ারি মাসে ছয়শো একান্ন টাকা বিদ্যুৎ বিল আসার সম্ভাব্যতা যাচাই করো। কি বলেছে, উদ্দীপকের বাল্বগুলোকে সমান্তরালে সংযুক্ত করে, তাহলে বাল্বগুলো সমান্তরালে সংযুক্ত থাকবে।
প্রতিদিন ছয় ঘন্টা করে চালু রাখা হবে এবং জানুয়ারি মাসে পাঁচশো একান্ন টাকা বিল আসবে কিনা সেটা আমাদেরকে বের করতে হবে। এখানে আমাদেরকে বলে দিয়েছে বিদ্যুৎ মূল্য চোদ্দ টাকা, অর্থাৎ প্রতি ইউনিটের বিদ্যুৎ মূল্য হলো চোদ্দ টাকা। তাহলে প্রথমে আমরা সবগুলো বাল্বকে সমান্তরালে সংযুক্ত করলাম, আর গ হতে আমরা সবগুলো বাল্বের রোধের মানও জানি। সমান্তরালে সংযুক্ত করার পরে আমরা এদের ক্ষেত্রে তুল্য রোধটা হিসাব করে ফেলবো। তুল্য রোধ আর পি সমান one by R one plus one by R two plus one by R three, যেখানে হোল ইনভার্স দেওয়া আছে, এটা একটু মাথায় রাখবা। যদি ওয়ান বাই আর লেখো তাহলে হোল ইনভার্স দেওয়া লাগবে না, আর পি লিখলে হোল ইনভার্স দিতে হবে। ভ্যালুগুলো বসিয়ে ক্যালকুলেটরে হোল ইনভার্স চাপ দিলেই তুমি একশো তিরানব্বই ওম ওহম পেয়ে যাবা। আর এরপরে জানুয়ারি মাসে হচ্ছে একত্রিশ দিন এবং প্রতিদিন বাল্ব ছয় ঘন্টা জ্বলে, তাহলে সময় হচ্ছে কত? একদিনে ছয় ঘন্টা, তাহলে একত্রিশ দিনে হবে একত্রিশ ইন্টু ছয় মানে একশো ছিয়াশি ঘন্টা। কেউ আবার এইটাকে মিনিট বা সেকেন্ডে নিয়ে যাওয়ার চেষ্টা করো না, কারণ আমাদের যে ইউনিটটা হিসাব হয়, ইউনিটটা হিসাব হয় কিলোওয়াট ঘন্টায়, তাহলে এটা ঘন্টায় থাকবে, এটাকে সেকেন্ডে নেওয়া যাবে না। এবার ব্যয়িত বর্ত বর্তনীর ব্যয়িত শক্তি W equal to V square by R into T, বা সূত্রটা আমরা এইভাবে লিখতে পারি W equals to P T, W equals to P T, W equals to P T. এখন এই ক্ষেত্রে হচ্ছে এই যে পি, পি এর পরিবর্তে আমরা লিখতে পারি হচ্ছে V square by R, P এর পরিবর্তে আমরা লিখতে পারি হচ্ছে V square by R into হচ্ছে টি। সূত্র হচ্ছে W equals to P T divided হচ্ছে V square by R into T. আরো যদি আমরা ক্ষমতা ব্যয়িত শক্তি বা বিদ্যুৎ বিল হিসাবের সূত্রের কথা বলি, বিদ্যুৎ বিল হিসাবের সূত্রটা আমরা অ্যাপ্লাই করতে পারি W equals to P T divided হচ্ছে thousand, W equals to P T divided হচ্ছে থাউজেন্ড। এখন এই ক্ষেত্রে যদি ক্ষমতাটা কিলো ওয়াটে থাকে, ক্ষমতাটা কিলো ওয়াটে থাকে তাহলে এক হাজার দিয়ে ভাগ করার প্রয়োজন নেই। ক্ষমতাটা কিলো ওয়াটে থাকলে এক হাজার দিয়ে ভাগ করার প্রয়োজন নেই, কিন্তু ক্ষমতাটা যদি ওয়াটে থাকে তাহলে অবশ্যই এক হাজার দিয়ে ভাগ করতে হবে। তাহলে আমরা যখন এই সূত্রটা অ্যাপ্লাই করব তখন আমরা জানি পি এর একক হচ্ছে ইউনিট আর টি এর একক হচ্ছে আওয়ার। পি এর একক হচ্ছে ওয়াট আর টি এর একক হচ্ছে আওয়ার। তাহলে পিটি ডিভাইডেড হচ্ছে থাউজেন্ড, আর এখানে W equals to P T divided thousand, এই যে পি বের করতে হবে বলে আমরা ভি স্কোয়ার বাই আর সূত্রটা অ্যাপ্লাই করেছি। এখন দেখো ভি স্কোয়ার মানে দুইশো বিশ আর তুল্যরোধের মান এখান থেকে পেয়েছি। এই যে দেখো এখানে এখানে ক্ষমতাটা যেটা পাচ্ছি সেটা কিন্তু ওয়াট ইউনিটে পাচ্ছি, ক্ষমতাটা যেটা পাচ্ছি সেটা কিন্তু ওয়াট ইউনিটে পাচ্ছি। ওয়াট ইউনিটে পাওয়ার ফলে এইখানে কিন্তু ওয়াট আওয়ার হবে। তারপর আমরা এক হাজার দিয়ে ভাগ করে সেটাকে আমরা কিলো ওয়াট আওয়ারে নিয়ে যেতে পারবো। এক হাজার দিয়ে ভাগ করে কিন্তু আমরা এখানে কিলো ওয়াট আওয়ারে নিয়ে যেতে পারবো। এখন প্রত্যেকটা ইউনিটের দাম হচ্ছে চোদ্দ টাকা, তাহলে এক কিলো ওয়াট এক কিলো ওয়াট আওয়ার মানে হচ্ছে এক ইউনিট, এক কিলো ওয়াট আওয়ার মানে হচ্ছে এক ইউনিট। তাহলে ছেচল্লিশ দশমিক পাঁচ কিলো ওয়াট আওয়ার সমান হচ্ছে ছেচল্লিশ দশমিক পাঁচ ইউনিট। প্রতি ইউনিটের দাম চোদ্দ টাকা হলে ছেচল্লিশ দশমিক পাঁচ ইউনিটের দাম ছেচল্লিশ দশমিক পাঁচ ইন্টু চোদ্দ অর্থাৎ ছয়শো একান্ন টাকা। উদ্দীপকের বাল্বগুলো সমান্তরালে যুক্ত করলে দৈনিক ছয় ঘন্টা চালু রাখা হলে জানুয়ারি মাসে ছয়শো একান্ন টাকা বিদ্যুৎ বিল আসবে।
তাহলে আমাদেরকে প্রথম কাজ কি ছিল? প্রথম কাজ ছিল হচ্ছে প্রত্যেকটা বাল্বকে সমান্তরালে সংযুক্ত করে তুল্যরোধ বের করা। তুল্যরোধ বের করার পরে তুল্যরোধ বের করার পরে আমরা হচ্ছে এখান থেকে ক্ষমতা বের করে নিতে পারি। ক্ষমতা হচ্ছে P equals to V square by R. তো আমরা ক্ষমতা আলাদা করে বের না করে সরাসরি সূত্রের মধ্যে অ্যাপ্লাই করে ফেলেছি। সূত্র কি? W equals to P T. তাহলে পি এর পরিবর্তে আমরা ভি স্কয়ার বাই আর লিখলাম, আর টি এর মানটা এখানে আলাদা করে ক্যালকুলেশন করে নিয়েছি। এখন তুমি চাইলে আলাদা করে ক্যালকুলেশন করতে পারো, অথবা টি এর মানটা এখানে একত্রিশ ইন্টু ছয় দিয়ে লিখতে পারো, কোনো সমস্যা নেই। তারপর এখান থেকে আমরা কত পাচ্ছি? ছেচল্লিশ হাজার পাঁচশো ওয়াট আওয়ার, ছেচল্লিশ হাজার পাঁচশো ওয়াট আওয়ার। এটা কিন্তু ওয়াটে আছে, ইউনিট কিন্তু কিলো ওয়াট। তাহলে এক হাজার দিয়ে ভাগ করলে আমরা ছেচল্লিশ দশমিক পাঁচ কিলো ওয়াট আওয়ার পাচ্ছি, যেটা হচ্ছে ছেচল্লিশ দশমিক পাঁচ ইউনিট। তাহলে আমাদের ইউনিট ক্যালকুলেশন শেষ। প্রতি ইউনিটের দাম চোদ্দ টাকা হলে এত ইউনিটের দাম হবে, এতকে চোদ্দ দ্বারা গুণ করে দিব, তাহলে কিন্তু আমাদের ক্যালকুলেশন ওকে। তো এটাই ছিল এই প্রশ্নের সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছো এবং এই বিদ্যুৎ বিল ক্যালকুলেশনের ম্যাথগুলো আরো বেশি কিছু প্র্যাকটিস করবা। বেশ কিছু প্র্যাকটিসের জন্য তোমরা ইজি ফিজিক্স বইটা সংগ্রহ করে ফেলতে পারো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।